স্বামী স্ত্রী মিলনের আগে দোয়া পড়বেন কেন? দোয়া পড়া ইবাদত, তবে সে দোয়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মতে হতে হবে। প্রিয় নবী কেন স্বামী স্ত্রী মিলনের আগে দোয়া পড়তে বলেছেন, এর কারণই বা কি, আর এই দোয়া মানুষকে কি বলে থাকেন, আসেন জেনে নেওয়া যাক। কিন্তু স্বামী স্ত্রী সহবাসের আগে এই দোয়া পড়বেন, এই দোয়া কি শুধু সহবাসের নাকি নিরাপত্তার? স্বামী স্ত্রী মিলনের আগে যে দোয়া পড়তে হবে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিনা শাইতানা মা রাযাকতানা। এর অর্থ হলো, হে আল্লাহ, তোমার নামে যৌন মিলন বা সহবাস আরম্ভ করেছি, তুমি আমাদের স্বামী স্ত্রী উভয়ের কাছ থেকে শয়তানকে দূরে রাখো। আমাদের এই মিলনের ফলে যে সন্তান দান করবেন সে সন্তানকে শয়তান দূরে রাখবেন।